আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন ব্লগে।
ছুটির এই বিকেলে ভাইরাল এক কেক ব্যবসায়ীকে দেখতে আমরা চলে এলাম সপরিবারে এখানে।
জায়গাটা আমাদের বাসার খুব কাছেই, তো ভাবলাম এত ভাইরাল একটা জিনিস না চাখলে কি হয়। খুঁজতে খুঁজতে একই রকমের অনেকগুলো কেকের দোকানে দেখলাম, কিন্তু যেহেতু এই ভাইয়া আপুর চেহারা আমি দেখেছিলাম ইউটিউবে, ফেসবুকে, তাই খুঁজে পেতে সমস্যা হলো না।
সাথে ওনাদের টেবিল ঘিরে ব্যাপক ভিড় তো আছে,
দেখেই বোঝা যায় যে এটাই সেই ভাইরাল দোকান যার জন্য এত হুড়োহুড়ি করছে সবাই।
মোটামুটি শিওর হয়ে আমরাও দাঁড়িয়ে গেলাম কেক নিতে।
এখানে তারা খুব সিস্টেমিক ওয়েতে খাবার পরিবেশন করছে, ধৈর্য সহকারে সুন্দরভাবে সবাইকে কেক দিচ্ছে, টাকা কালেকশন করছে। এখানে দাঁড়িয়ে খাওয়া যায়, আবার বাসাতেও নিয়ে যাওয়া যায়। অনেকেই দেখলাম অনেকগুলো করে বক্সে করে ভরে নিয়ে যাচ্ছে।
প্রতিদিন প্রায় 30 থেকে 40টা করে কেক সেল করছে তারা।
আশেপাশে কিন্তু ক্যামেরাম্যান দিয়ে ভর্তি, অনেক ব্লগাররা এখানে ভিডিও করছেন তাদের
ফলোয়ারদেরকে ভাইরাল এই বিষয়টি দেখানোর জন্য।
এখানে অনেকগুলো ফ্লেভারের কেক আছে, তার মধ্যে বাটার স্কচ কেকটা আর হচ্ছে ব্লুবেরি কেকটা আজকে ট্রাই করেছি আমরা।
ছবি তোলার আগেই আমার বাচ্চাদের কেকটা খাওয়া শেষ, তাই আমি আর আমার হাজবেন্ড ব্লুবেরি কেকটা ট্রাই করছিলাম।
কেকের টেস্টটা খুব একটা আহামরি না, কিন্তু তারপরেও ওনার কষ্ট, ধৈর্য সবকিছু মিলিয়ে ওনার এই ব্যবসাটায় আল্লাহ তাআলা অনেক বেশি বরকত দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
প্রচণ্ড ভিড় ছিল, এই কারণে তাদের সাথে পার্সোনালি কথা হয়নি, কিন্তু ভিডিওর মাধ্যমে জেনেছি যে এই কাজগুলো সম্পূর্ণ নিজ হাতেই সামলিয়ে থাকেন তিনি।
আর ওনার হাজবেন্ড এবং ওনার এক দেবর ওনাকে হেল্প করছে এই ব্যবসাটা আগিয়ে নিয়ে যেতে। আগারগাঁও নির্বাচন অফিসের সামনে প্রতিদিন সন্ধ্যার পরে যে মেলাটা বসে সেখানেই তাদেরকে পাওয়া যাবে।
সো ভাইরাল এই কেক খেয়ে ঘোরাঘুরি করে বাসায় ফিরে এলাম, খুব ভালো লাগলো, সুন্দর মতো কেটে গেল আজকের দিনটি। তো আজকের মতো ব্লগটি শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।